তোমরা তো বাড়িতে অনেক রকমের চিকেনের রেসিপি ট্রাই করেছো, বাট আমি অ্যাসিওর করছি আজকে আমার এই রেসিপিটা যদি তোমরা একবার বাড়িতে দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে ট্রাই করো, তাহলে কিন্তু জাস্ট অন্য কোনো চিকেনের রেসিপি তোমরা একেবারে ভুলে যাবে। তো আজকে আমরা বানাতে চলেছি darbari chicken korma, যেটা একেবারে অন্যরকম একটা স্বাদের আর টেস্টও কিন্তু একদম অনবদ্য। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Hungry Hearts By Nupur চ্যানেলে আরেকটি নতুন রেসিপিতে তোমাদের সবাইকে welcome. তাহলে চলো আর দেরি কিসের, ঝটপট রেসিপিটা দেখে নাও। প্রথমেই আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। এরপরে এখানে সর্ষের তেল দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ। তারপরে এখানে আমি বেরেস্তাটা তৈরি করে নেবো। প্রথমে আমি বেরেস্তাটা তৈরি করে নেবো। এখানে আমি পেঁয়াজ নিয়েছি পাঁচ থেকে ছটা মতো। এক কেজি মাংসের জন্য আমি পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে বেরেস্তাটা তৈরি হয়ে গেলে আমি মাংসের ম্যারিনেশনটা দেখিয়ে দেবো। তো এখানে আমি পেঁয়াজটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। তো হালকা ব্রাউন হয়ে গেলে, যখনই এরকম ব্রাউন হয়ে যাবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পেঁয়াজটাকে তুলে ভালো করে থালায় মেলে দেবো। এরপরে এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, সেটাকে ভালো করে উষ্ণ গরম জলে ধুয়ে তুলে রেখেছি। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এখানে আদা বাটা আমি দু থেকে তিন চামচ দিচ্ছি, আর রসুনের কুচি মানে পুরো বাটা না, আধ কুচি আমি দিচ্ছি ওই দু চামচ মতো। এরপরে লেবুর রস দিয়ে দেবো, হাফ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি দু চামচ মতো। তারপরে এখানে আমরা দু চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা মাংসের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটা দেবে। এখানে এক কেজি মাংসের জন্য আমি দু চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, আর এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম। এরপরে আমি দেব জল ঝরানো টক দই হাফ কাপ মতো। তারপরে আমি এখানে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি দু চামচ মতো, দেড় থেকে দু চামচ মতো। তো এখানে গুঁড়ো লঙ্কা দিয়ে দেওয়ার পর আমরা এখানে যে বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই বেরেস্তার আর্ধেকটা আমরা এই মাংসের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো, আমি দিইনি। তো এখানে বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। মাংসটা ভালো করে মেখে রাখার পর এখানে চাপা দিয়ে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাংসটা কিন্তু ম্যারিনেট হতে দিতে হবে। তো তোমরা চাইলে এক দু ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তোমরা মাংসটা যত বেশিক্ষণ ম্যারিনেট করবে ততই ভালো। এখানে আমি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরা একবার হলেও এই রেসিপিটা রাতের ডিনারের জন্য ট্রাই করো। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে রেসিপিটা তোমাদের মুখে লেগে থাকবে। তো এখানে আমি আবারও একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেলে তার মধ্যে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তোমরা চাইলে এখানে সাদা তেলও দিতে পারো, আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
বেশ কিছুটা পরিমাণ, তিন থেকে চার চামচ মতো। দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। তো এই গোটা গরম মশলার মধ্যে যেগুলো আমি দেবো সেটা হচ্ছে দুটো স্টার আনিস দেবো, তার সাথে দেব তিনটে মতো দারচিনি, তারপরে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা লবঙ্গ, এলাচ দিয়ে দেবো দু থেকে তিনটে, আর তার সাথে গোটা গোলমরিচ দিয়ে দেবো ছ সাতটা। এবার ভালো করে গোটা গরম মশলাটা দু থেকে তিন মিনিট নাড়তে হবে যতক্ষণ না স্মেলটা বেরিয়ে আসছে। তো মশলাটা স্মেল বেরিয়ে আসলে তারপরেই আমরা মাংসটা দিয়ে দেবো। তো যেটা তোমাদেরকে বলছিলাম, এই রেসিপিটা তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করো। এটা পোলাওয়ের সাথে যেরকম ভালো লাগবে সেরকম রুটি বা নান পরোটার সাথেও কিন্তু জমে যাবে। একদম অন্যরকম স্বাদের এই চিকেনটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আমি তো রেকমেন্ড করবো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। রেসিপিটা ভালো লাগতে কিন্তু বাধ্য। মাংসটা দিয়ে ভালো করে আরও বেশ কিছুক্ষণ আমি কড়াতে নেড়ে নেব। এবার মাংসটাকে নেড়ে নেওয়ার পর আমরা এখানে মাংসটাকে কষতে দেবো যতক্ষণ না একটু তেল ছেড়ে আসছে মাংসটা থেকে। তো এখানে লো টু মিডিয়ামে রেখে, মানে মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু তোমরা মাংসটা করবে, হাই ফ্লেমে দেবে না। তো এখানে ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা এখানে মাংসটাকে কষতে দিয়ে দেবো। তো একটু পরেই দেখতে পাবে কতটা পরিমাণ তেল ছেড়ে এসছে, কারণ দই দেওয়া আছে, মাংসের যে এক্সেস জলটা থাকে সেটাও বেরিয়ে আসবে। তো কষাতে কষাতে দেখবে যখনই তেল ছেড়ে আসছে তখনই বুঝতে পারবে যে জিনিসটা ভালো করে হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে তেল আস্তে আস্তে ছেড়ে আসছে, মাংসটা কিন্তু আস্তে আস্তে কষানো হচ্ছে। তো মাংসটা কিন্তু ভালো করে কষাতে হবে, রান্নাটা কিন্তু বেশিক্ষণের নয়, জাস্ট একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে বেরেস্তা যে বাকি অংশটা ছিল সেই বাকিটা আমরা দিয়ে দেবো। এবার বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর আমরা মাংসের সাথে ভালো করে বেরেস্তাটাকে মিশিয়ে নেব। তো এখানে মাংসটাকে ভালো করে বেরেস্তার সাথে মিশিয়ে নিয়ে আমরা আরও বেশ কিছুক্ষণ মাংসটাকে হতে দেব। তোমরা চাইলে একটু চাপা দিয়েও করতে পারো, আমিও এখানে চাপা দিয়েই করব, বা তোমরা না চাইলে চাপা নাও দিতে পারো, তাতে কোনো রকম অসুবিধা নেই। তো এখানে বেরেস্তাটা দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ মাংসটাকে নেড়ে নেব। তো পাঁচ থেকে দশ সাত মিনিট মতো মাংসটাকে নেড়ে নেওয়ার পর আমরা মাংসটাকে একটু পাঁচ মিনিট চাপা দিয়ে হতে দেবো। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাইতে রাখবে না, লো টু মিডিয়ামে রেখে মাংসটাকে পাঁচটা মিনিট হতে দেবে। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছ মাংসটা থেকে কতটা পরিমাণ তেল ছেড়ে এসেছে। তো এবার ভালো করে আরও বেশ কিছুক্ষণ আমি মাংসটাকে নেড়ে নেব। মাংসটাকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে আমরা জল দিয়ে দেবো। জলটা কিন্তু উষ্ণ গরম জল দেবে। আমি সবসময় বলে থাকি ঠান্ডা গরম জল যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু টেস্টটা একটা অন্যরকমই এনে দেয়, তাই উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্টটাও কিন্তু একদম আলাদাই হয়। তো এখানে অল্প একটু জল দিলাম, আমি কিন্তু এটা খুব বেশি ঝোল করব না, এটা কিন্তু একদম মাখো মাখো হবে। তো আমি তার জন্য এখানে সামান্যই জল দিয়েছি, কিন্তু উষ্ণ গরম জল তোমরা দেবে। তো এখানে জলটা দেওয়ার পর ভালো করে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে চাপা দিয়ে হতে দেবো মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে আমরা আবারও মাংসটাকে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। তোমরা যারা যারা রাতের ডিনারে একটু অন্যরকম কিছু ট্রাই করতে চাইছো তারা কিন্তু এই চিকেনের রেসিপিটা অবশ্যই ট্রাই করো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এরপরে আমি এখানে দিয়ে দেবো কাজুকে একটু গুঁড়ো করে নেবো, আধ গুঁড়ো করে নিয়ে সেই কাজুর গুঁড়োটা আমি দিয়ে দেবো। এখানে আমি দশ থেকে বারোটা কাজুকে একদম আধ গুঁড়ো করেছি, খুব মিহি পেস্ট কিন্তু নয়, মানে আধ গুঁড়ো টাইপের করে সেই গুঁড়োটাকে দিয়ে দেবো। এবার ভালো করে মাংসটার সাথে কাজুর গুঁড়োটাকে মিশিয়ে নেব। এটাই কিন্তু এই রেসিপির একটা মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। তো এইটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ মাংসটা কতটা টেন্ডার লাগছে আর কতটা গাঢ় হয়ে গেছে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো আধ কাপ মতো, দিয়ে ভালো করে মাংসটাকে মিশিয়ে নেবো ফ্রেশ ক্রিমের সাথে। তারপরেই কিন্তু আমাদের রান্না অলমোস্ট প্রায় শেষের দিকে। তো ভালো করে ফ্রেশ ক্রিমটা দিয়ে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর আমরা কিন্তু আর বেশিক্ষণ মাংসটাকে ফোটাবো না, আমরা ঠিক এই রকম অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এরপরে আমি এক কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেই ড্রাই রোস্ট করে কসুরি মেথিটা হাতে জাস্ট হালকা গুঁড়ো করে এরপরে দিয়ে দেবো। তো কসুরি মেথি আমি দিয়ে দিয়েছিলাম তিন থেকে চার চামচ মতো। কসুরি মেথি দিয়ে আমরা মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম মাঝখান থেকে চার পাঁচটা মতো। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়ে তার ওপর আমরা এখানে চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে আমরা ধনে পাতা দিয়ে দেবো, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। আমি দিয়েছিলাম কারণ টেস্টটাও খুব ভালো আসে। তো ধনে পাতা দিয়ে দেওয়ার পর এখানে মাংসটাকে মিশিয়ে নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখানে ধনে পাতাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলে আমাদের darbari chicken korma কিন্তু একদম রেডি।
আমাদের
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এইরকম একটা রেসিপি যদি দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে তোমরা তৈরি করো তাহলে জাস্ট জমে যাবে, সেটা রাতের ডিনার বলো বা দুপুরের লাঞ্চ বলো, একবার হলেও কিন্তু ট্রাই করো।
আর।
ট্রাই করলেও কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা কমেন্ট করলে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। আজকের মতো টাটা।